হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু আমার বোনের ঘর পরিষ্কার করছি। তো পরিষ্কার করছি কেন, তোমরা হয়তো ভাববে যে বোনের বাড়িতে এসে বোনের ঘর পরিষ্কার করছি, কারণ তো কিছু আছে তার জন্য পরিষ্কার করছি। আমি কিন্তু এখন হঠাৎ যদি আসি তো একটু টাইম নিয়ে তো বোনের ঘরটা কিন্তু পরিষ্কার করে দিই, কারণ বোনের না জানো চার বছর চার বছর না হলেও কাছাকাছি হয়েছে, তো বোনের হাতটা ভেঙে গিয়েছে।
আসিস কেন? দুজন ভালো বানাইছে আজকে। কোথায়?
বোনের ছেলের যখন হলো চার মাস তখন কিন্তু বোনের হাতটা ভেঙে গিয়েছে, তো ওর হাতে কিন্তু মানে রডও বসানো আছে, অপারেশন করা রড বসানো।
হুম, তুই ঢুকাছিস। গাছ করিস না কিন্তু, আবার।
তো বোন পারে না, কারণ একটা তো এই যে আমাদের পাজি আছেই, পাজি মানে তো জানোই বোনের ছেলে, তো বোন তো পারে না, আর কাজ করে মনে করো সেসব টাইমও হয় না। তো আজ কিন্তু রান্নাবাড়ি সব বোনের শাশুড়ি করেছে। বানিয়েছিল হলো মাছের তেলের বড়া, পাট শাকের বড়া, পটল ভাজা, মুসুরির ডাল আর কাতল মাছ। কিন্তু রান্নাবাড়ি সত্যি ভালো হয়েছে, মাসি খুব ভালোই মানে রান্নাবাড়ি করে। তো তো আমার মেয়েকে দেখাচ্ছে মাছ, কিন্তু আমার মেয়ে কিন্তু পেটির মাছ খেতে চায় না, তাও ভয়ে ভয়ে মানে মাছটা নিল। আর আমার ভাগ্নে একটু পর পর এসে না এখানে দাঁড়াবে, কারণ লোকজন দেখতে খুবই ভালোবাসে তার জন্য। আর সন্ধ্যার সময় আমরা সবাই রেডি হয়েছি, আর আমার ভাই যাচ্ছে বাড়িতে, তো মাইক্রো ওভেনটা নিয়ে যাচ্ছে। মাইক্রো ওভেনটা হলো আমার মেঝো বোনের, তো ঠিক করা হয়ে গিয়েছে, ছোটো বোনের বর করে দিয়েছে, সেটা নিয়ে ভাই বাড়িতে যাবে, কারণ ভাইয়ের টিউশনি আছে এর জন্য। আর হলো আমরা যাচ্ছি বোনের রক্ত পরীক্ষা করাতে, কারণ বোনের আবার হাতের মানে অপারেশনটা করা হবে, কারণ কি ওর তো রড লাগানো আছে, সে রডগুলোকে খুলতে হবে। বোনের এখন রক্ত দেওয়া হয়ে গেছে, কিন্তু হচ্ছে রিপোর্টটা আসতে একটু দেরি হবে, তার জন্য ভাবছি যে ভাগ্নে তো একখানে থাকবে না, ভাগ্নেকে নিয়ে কি করব। তো মদন বাড়িটাই সামনে পড়লো, তো এসে পড়লাম, নাম শুনেছ তো এখানে এসে তো ভাগনাকে বোনকে খাওয়াচ্ছে, আর আমি একটু ভিডিও করছি। মালি দিঘিটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর একটা ভিতরে গার্ডেনও করছে, মানে গার্ডেন বানিয়েছে। আর এরপরে কিন্তু এখানে ঢুকতে গেলে টিকিট সিস্টেম করবে। তারপরে আসলাম রক্ত রিপোর্ট নিতে, আর এখানে এসেও তো শান্তি নেই, ভাগনায় তো একদম মানে অস্থির করে ছেড়ে দিচ্ছে। তো ওকে দেখছো, ও থেকে থেকেই কিন্তু বাইরে দৌড় মারছে। তো আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করলাম। তোমাদের যদি পছন্দ অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।